আবারও দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য মালদায়। চুরি, ছিনতাই এবং ব্যবসায়ীদের নিরাপত্তার দাবি নিয়ে চলতি মাসেই জেলা শাসকের দ্বারস্থ হয়েছিলেন মালদা জেলা বণিক মহলের ব্যবসায়ীরা। এর মধ্যেই আবারও দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলেন এক ব্যবসায়ী। পালিয়ে কোনো মতে প্রাণে বাঁচলেন আরও এক ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে মালদার সর্বমঙ্গলাপল্লী এলাকায়। জানা গেছে, আক্রান্ত ব্যবসায়ীর নাম সুজিত রায়, বাড়ি পুরাতন মালদার মঙ্গলবাড়ি এলাকায়। সর্বমঙ্গলাপল্লী এলাকায় তার একটি মোবাইলের দোকান রয়েছে। প্রতিদিনের মতোই গত বুধবার রাতে মোবাইলের দোকান বন্ধ করে তিনি এবং তার এক ব্যবসায়ী বন্ধু বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় তিনজন দুষ্কৃতী মোটর বাইকে করে এসে তাদের পথ আটকায়। এরপর আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাদের বেধড়ক মারধর করা হয় বলেই অভিযোগ। ঘটনায় গুরুতর আহত হয় ব্যবসায়ী সুজিত রায়। ঘটনাস্থল থেকে পালিয়ে প্রাণে বাঁচেন আরও এক ব্যবসায়ী। পরবর্তীতে মোবাইল বিক্রির প্রায় লক্ষাধিক টাকা চুরি করে দুষ্কৃতীরা চম্পট দেয় বলেই অভিযোগ। তিনজন দুষ্কৃতীদের মধ্যে একজনকে চিনতে পেরেছেন আক্রান্ত ব্যবসায়ী সুজিত কুমার রায়। এই দুঃসাহসিক ডাকাতির ঘটনায় অভিযুক্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে ইংলিশবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত ব্যবসায়ী সুজিত রায়। এই বিষয়ে তিনি জানান,
আমি অ্যাকচুয়ালি নবীন সিনেমা হলের উল্টো দিকে আমার একটা দোকান আছে, যে মোবাইলের দোকান। কালকে প্রায় এগারোটা অবধি কাস্টমার ছিল। তো এগারোটার পরে আমি দোকানটা বন্ধ করে নিয়ে আমার পাশেই আমার পাশে হোটেল আছে, তো আমরা দুই বন্ধু মিলে খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার পথে তখনই হঠাৎ করে দেখি চারজন দুষ্কৃতী এবং ওরা ওখানেই কন্টিনিউ দাঁড়িয়েছিল। দিয়ে নিয়ে আমার ওই প্রথমে বন্ধুটাকে অ্যাটাক করে, তারপরে আমাকে অ্যাটাক করে আগ্নেয়াস্ত্র নিয়ে, এবং আমার কাছে দোকানের টাকাও ছিল, সে টাকার ব্যাগটাও ছিনতাই করে নিয়ে যায় এবং আনুমানিক প্রায় এক লাখ বিরানব্বই তিরানব্বই হাজার টাকা মতন হবে। আর ওখানে যখন আমার ওই বন্ধুটা ওখানে ওদের কাছ থেকে ছিটকে গিয়ে যখন কানিসের দিকে দৌড়ায়, তখন ওদিক থেকে কোনো সিকিউরিটি বা কেউ আসছিলো, তো ওরা সঙ্গে সঙ্গে ওকে যখন নিয়ে আসে তখন ওরা পালিয়ে যায়।
কতজন ছিল, কাউকে চিনতে পেরেছেন?
ওরা একজনকে আমি ঠিকঠাক চিনি, ওখানে মাঝে মধ্যে আসে আড্ডা মারে, আর বাদবাকিগুলোকে আমি চিনতে পারিনি।
কি করে এরা, কি সমাজ বিরোধী না জমি মাফিয়া?
এরা জমি মাফিয়াও জমিয়া মাফিয়ার সাথে যুক্ত আছে এবং এরা সমাজবিরোধী কাজের সাথেও যুক্ত আছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.